হ্যালো, আসসালামু আলাইকুম চা কুদ্দুস ভাই, আসসালামু আলাইকুম। জি জি জি, কুদ্দুস ভাই কেমন আছেন? কুদ্দুস ভাই, ওই যে কাশেম চাচা কই? কি দুবাইয়ের হোটেলে রেমিটেন্স যোদ্ধাগুলোর লগে কথা কইতেছে, মিটিং? ওই ওই যে রেমিটেন্স যোদ্ধারা যে ফুঁসে উঠছে সেটা নিয়ে কুদ্দুস ভাই? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চাচার একটু দেখন যাইব নি, ওই যে দেশে কি হইতেছে এগুলা তো একটা চাচারা যাওয়ান দরকার। আচ্ছা দেও না দেও না। হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা হ্যাঁ, ওই রেমিটেন্স যোদ্ধা করলে তুমি মিটিং করতেছো চাচা, শুনে খুশি হইলাম চাচা। হ্যাঁ, কি দুবাইয়ের এখন অবস্থা একটা কি? খুব উত্তপ্ত প্রবাসীরা। হ্যাঁ স্বাভাবিক স্বাভাবিক। এমনি অন্যান্য দেশের কি খবর চাচা? ওই যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, মিডল ইস্টের অন্যান্য দেশ বা আরও যেসব দেশে প্রবাসী এরা আছে, বোনেরা আছে, সবাই ক্ষুব্ধ চাচা। না ঠিক আছে, ওই যে আসিফ নজরুল তো একবার একটা ভেজাল লাগায়, আমরা তো বেশি জোরে কথা কইতে পারি না। হ্যাঁ, আসিফ নজরুল ভেজাল লাগায় একবার হেগরে কইছে প্রবাসী করে তরমুজের ব্যবসা করতো। হ্যাঁ, তো এটা অপমান না? অপমান। আচ্ছা, এখন আবার কইছে দেশে আসলে যাতে দুই মাসের, হ্যাঁ এটা তো তোমরা জানো। অন প্রবাসী বক্তব্য কি? কি বক্তব্য হইল দেশে যাবো দুই মাস থাকুম না দুই বছর থাকুম, এটা আসিফ নজরুল কইতে হইব না। কথা তো ঠিক, কথা তো ঠিক, এরা কদিন দেখবো চাচা। ওই যে আর কি মোবাইল নিলে ট্যাক্স দিতে হইব সাতান্ন পার্সেন্ট। এই চাচা এগুলো তো অন্যায় করিয়ে গেছে চাচা, আসিফ নজরুল ঠিক করে নাই চাচা। হ্যাঁ ওই যে কাপাইতেছে তো না, ওই দেশের কথা একটু কই। আসিফ নজরুল, ডক্টর ইউনূস এরা মনে করছিল প্রবাসীরা হইল টিয়ার মেশিন, খালি টিয়া হাঁটাইবে টিয়া হাঁটাইবে। ইয়াল্লাই কইছে দুই মাসের বেশি যাতে না থাকে, মানে হ্যাঁ প্রবাস থেকে আইসেই যাতে চলে যায়, মানে আরও টিয়া হাঁটা। হ্যাঁ ওই মানে এখন কি সবাই এক হয়ে যেতেছে না? দুবাইতে দুবাইতে তো অনেক, সৌদি আরবে অনেক বাঙালি, হ্যাঁ প্রবাসী, ওরে বাবা, মালয়েশিয়া, আচ্ছা সব এক হয়েছে না। আর তুমি তুমি কি করতেছ? বক্তৃতা টক্তৃতা দিতেছ না? ঠিক আছে ঠিক আছে। আসিফ নজরুলের ধান্দাবাজ, ওই যে একবার কি কইছে কইছে প্রবাসী করে ধুন ফুন বুঝাইয়া কইছে এয়ারপোর্টে আপনার চা খাওয়ার ব্যবস্থা করলাম। আরে চা চা ঠান্ডা ঠান্ডা চা বুঝি কেউ খবর, এয়ারপোর্টে আইসে এগুলো লাগেজ নিয়ে ওইটা নিয়ে এইটা নিয়ে নানান ঝামেলা আছে। এর আমরা তো এসে দেখে দেখতে একটা লেপ কম্বল আনলো, ওইটা ট্যাক্স দিতে হইব। আরে কি মোবাইল একটা নোক আর দশটা নোক হেগুটিয়া দিয়ে হেরা আইন রেজিস্ট্রেশন কিসে? আ কথা তো হাসাই। আচ্ছা আচ্ছা, আবার ওই যে কি বিএমইটি এর নাম্বার টাম্বার কয় বলে বেজা বুঝি না এগুলা। না আমরা তো আসিফ নজরুল হইল দান্দাবাজ চিটিং বাটপার, মানে প্রবাসী করে শান্তি দিত না, মানে হেগোটিয়া দিয়ে রাষ্ট্র চালাইব। হ্যাঁ, অন দুবাইয়ের পরিস্থিতি খুব খারাপ না? সৌদি আরবের খবর টবর নিয়েছে নি? আরও উত্তপ্ত, ওরে বাবার। এখন মিডল ইস্টে যে আরও কয়েকটা দেশ আছে, এরা কি কইতেছে? টিয়ার হারাইতো না না, এই দেশের অবস্থাটা কি তাইলে? না প্রবাসীরাই তো বাঁচাই রাখছে, মানে হ্যাঁ প্রবাসীরা সব না, এত টিয়া হারায় প্রতিদিন পত্রিকায় উঠে কয়দিন পর পর যে প্রবাসীরা এত কোটি ডলার পাঠাই দিছে। অন এই যে আসিফ নজরুলরা টিয়া মারা, টিয়া চুরি করা, এনসিপির গুলা চুরি করা, এটা কেমনে হইব? একটু তো ধরা খাইবে, একটু ধরা খাই যাইবে। হ্যাঁ আসলে চাচা ওই এতদিন হইল প্রবাসী গো টিয়া হিসাব আসলে কোনো হিসাবও নাই, মানে চুরি ডাকাতি লুটপাট করে হ্যাঁ, ওরা হাড় ভাঙা। হ্যাঁ আর প্রবাসী গো পরিবারগুলোর যে একটু সুযোগ সুবিধা দিবে সেটাও না, না আর চিন্তাই নয়, মর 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 না। ঠিক আছে, তো তুমি চাচা প্রবাসীগুলোর লগে একটু থাকো, মানে একটু উৎসাহ উদ্দীপনা দাও। তুমি তো দুবাই আছো, আচ্ছা তোমার রুম কি ওই যে পাঁচশো এক নম্বরটা ঠিক আছে না? আচ্ছা তা ঠিক আছে, তা ঠিক আছে। তাহলে আমার ওই তোমার মোবাইল যদি আন্দোলন করতে যে কখনো বন্ধ হয় বা হারানো যায়, তাহলে আমি ওই রিসেপশনে ফোন করুন, ফোন করে এরকম পাঁচশো একের দিন। জি চাচা, চাচা একটু প্রবাসীগুলোর লোক থাক, আমরা এখানে আছি, আমরা এখানে হ্যাঁ আমরা আছি, আমরা প্রবাসীদের উৎসাহ দিতেছি, প্রবাসী পরিবার আছে না, এগুলো শান্ত ধৈর্য থাকার কথা বলতেছি ধৈর্যের সাথে, যে না এটা সব না, না প্রবাসীরা যে খুব তাদের আবেগের প্রতি তো চাচা শ্রদ্ধা জানাইতে হইব। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আগাই না আগাই না, মোবাইল আনবে হেরা আনবো, কয়দিন থাকবে এটা কারো কইতেই কিনলে আর এটা ঠিক আছে চাচা, ঠিক আছে চাচা, তুমি মিটিং করো, মিটিং করো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তুমি বলো যে আপনারা যে সিদ্ধান্ত নেবেন এটাই চূড়ান্ত। হ্যাঁ এরা কইতেছে ভিডিও দেখতেছি তো আমরা, আমরা আতঙ্কিত হইতেছি, কিন্তু এরা তো এদের স্বার্থে কইতেছে, ঠিকই কইছে, এরা কইছে আমরা টিং হাঁটাবো না। ওকে ওকে চাচা, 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 ঠিক আছে, ঠিক আছে, জি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যাঁ সাই তো প্রবাসীরা নিজ দেশে আইবে, কয়দিন থাকবে এটা আবার আসিফ নজরুল কইতে কিনলে উমা ঘটনা। আসিফ নজরুল হুম এর আগেও আসিফ নজরুল একবার হেগরে বেইজ্জত করছে, কি কইছে তরমুজের ব্যবসা করলে তো ভালো।
আহা, অথচ প্রবাসীরা এত নিয়ে হইসে আড়ায়। হ্যাঁ, ঠিক আছে, আসলে আসিফ নজরুলের লোভই হয়ে গেছে, টিয়া দাও টিয়া দাও টিয়া দাও। হ্যাঁ, প্রবাসীরাকে টিয়ার মেশিন নেবে না, এখন টের পাইবে। জি, আসসালামু আলাইকুম।